লেখাপড়া করে যে গাড়ি চাপা পড়েছে আজ পড়া করে যে কেরালা কর্ণাটক ব্যাঙ্গালোরে উঁচু ছাদ থেকে পড়ে মরেছে আজ আজ লেখাপড়া করে চাকরি পাওয়া যায় না বামপন্থী সরকার ছিল বাম ফ্রন্টের সরকার ছিল নিজেদের যোগ্যতার প্রতি আস্থা তৈরি করে দিয়েছিল আর আজকে এমন একটা সরকার চলছে যে সরকার লেখাপড়ার প্রতি আর নিজের প্রতি আজকে একটা তৈরি করেছে এই দুই পলিসির বিরুদ্ধে মাঝখানে লড়াইটা নিয়ত সে পাতা চলতা হ্যাঁ সরকার কে হে নিয়ত সে একদিকে নশো একুশটা মাধ্যমিক পরীক্ষা দেবে তার সেন্টার বন্ধ হয়ে গেল নতুন করে সেখানে কেউ পরীক্ষা দিতে গেল না আর বগল বাজিয়ে বুক থাপড়ে মাথা ফাটিয়ে বলছে একুশ হাজার মতের দোকান খুলে দিয়েছি মতের দোকান চাই না স্কুল চাই কি চাই এই গোটা সোনারপুরে চারপাশে যে সব সবজি চাষিরা আছে মাত্র কয়েক কিলোমিটার দূরে ক্ষেত থেকে যাকে এখানে নিয়ে আসবে সবজিটা সেই সবজিটা আমি আপনি যে দামে কিনবো চাষিটা সেই দামে বিক্রি করতে পারছে কোথায় গালো দিল্লি সরকারের কিষান মন্ডি কোথায় গালো দিল্লি সরকারের কৃষক সমৃদ্ধি যোজনা ট্রেডিং ফার্স্ট মাঠ থেকে গিয়ে আলু থেকে টমেটো সবজি সমস্ত কিছু কিনে নিয়ে এসে তাদেরকে বিক্রি করে দিচ্ছে যাকেই বিক্রি করুক ফুড কর্পোরেশন অফ ইন্ডিয়া বা খাদ্য নিগমকে সেই শস্য সেই সবজি তারা বিক্রি করছে না যারা রেশন দোকানের মাধ্যমে আমাকে আপনাকে দেবে টাকা খাবার কে বলবে এসব কথা কে পার্লামেন্টটা সেলফি তোলার জায়গা নয় পার্লামেন্টটা বাপের ব্যাটার মতন বুকের ধক আর মেরুদণ্ডটা সোজা রেখে কোমরের চোরকে ঠিক রেখে চোখে চোখ রেখে দেশ বেচার বিরুদ্ধে কে কে বাঁচানোর লড়াই লড়বে এই এলাকা জুড়ে দেশকে যে সমস্ত ছোট ছোট ব্যবসায়ীরা আছেন আমরা আপনাদেরকে প্রশ্ন করছি কাপড়ের ব্যবসায়ী যারা আছেন বুকে হাত দিয়ে বলুন তো आज तक के 7 8 10 বছর আগে বিশেষত এই পশ্চিমবঙ্গে মমতা बनर्जी সরকার আসার আগে আপনি যা ডমESTIC আর কমার্শিয়াল লাইনে রিলেপিক নেবার যে फरक ছিল সেই फरक আজও কোথায় গিয়ে পৌঁছেছে কমার্শিয়াল লাইন নিয়ে আপনি আজকে কত ইলেকট্রিক বিল দিচ্ছেন কইব কবে বি ফুরসত से किसी भी कपड़ा बेचने वाला दुकानदार से जाकर बात कीजिए हर साल কাপড়া ডিজাইন চেঞ্জ পুরোনো শুধু এইটা নয় গোডাউনে মজুত করা নতুন জামা কাপড় ডিজাইনার জামা কাপড় কম দামে ছেড়ে দিতে হচ্ছে কি বলছে দোকানদাররা বলছে যা ইনফ্রাস্ট্রাকচার যা বিল দিতে হচ্ছে সেই বিলের কাপড় আমি বিক্রি করতে পারছি না কেন প্রতিদিন প্রতি বছর এ ডিজাইন পাল্টে যাচ্ছে আমার কাছে জামা কাপড় বিক্রি করা যাচ্ছে না তাই ছশো টাকার মাল দুশো টাকাতেও ছেড়ে দিতে হচ্ছে কি খাবে ও কি লেখাপড়া শেখাবে ওর বাচ্চাকে কি ট্রিটমেন্ট করাবে ওর বাবা মার যে লেখাপড়াতে বাপের পকেটে যদি টাকা না সেই বাচ্চা স্কুলে লেখাপড়া শিখতে পারে না কোথায় আছে জেনারিক ওষুধের দোকান কোন হসপিটালের সামনে আছে ফেয়ার প্রাইস সব কোথায় গোটা কলকাতা গোটা পশ্চিমবঙ্গের আনাচে কানাচে ফ্র্যাঞ্চাইজি দিয়ে দিয়েছে সব থেকে বেশি দামে ওষুধপত্র বিক্রি হচ্ছে কি খাবে ও জিনিসপত্রের এত দাম लेकिन वोट से पहले मोदी जी बोलते हैं कि देखो गैस का दाम हम फिर से एक सौ घटा दिए अरे आपका चेला रामदेव तो जिस बार आप आए नहीं थे तब आपका नाम लेकर लेकर वो बोल रहे थे कि मोदी को एक बार वोट दो साढ़े तीन सौ में गैस सिलेंडर आपको मिलेगा वो गैस सिलेंडर साढ़े तीन सौ से बारह सो रूपए हो गया था अगर आपने आज के 100 টাকা কমিয়েছেন তো বগলবাজিয়ে বলছেন যে 100 টাকা কমিয়ে দিলাম যেদিনকে 800 টাকা বাড়িয়েছিলেন বললেন না তো 800 টাকারbastami তোমাদেরকে দিলাম সেদিন বলেছিলেন বলেননি সব জিনিসে দম কমবে পেট্রোল ডিজেলের দম কমবে না কেন क्योंकि वहां से जो पैसा आता है उस पैसे का भी हिसाब नहीं है पार्लियामेंटेर वोट দেশের আইন দেশের व्यवस्था দেশের শিক্ষা দেশের স্বাস্থ্য দেশের খাদ্য দেশের রোড ট্রান্সপোর্ট ট্রান্সপোর্টেশন দেশের রেল দেশের গাড়ি দেশের পরিবহন দেশের ডাক্তারবাবুর সবটাকে ঠিক করবে কাদের হাতে ঠিক করা হবে কাদের হাতে কাঁচা খুলে দিয়েছে সিপিআইএম লাল ঝান্ডার পার্টি এখন কাঁচাটা নিয়ে দৌড়ে বেড়াচ্ছে ও ধুতি এই সোনারপুরের সমস্ত কর্মী মায়েরা শুধু বুথে একবার কোমরে আঁচলটা জড়িয়ে আর ইনকালাব জিন্দাবাদ বলে দাঁড়ান ও ধুতি এদের খুলে যাবে এক টাকা পড়েদের গায়ে থাকবে না এখন তো সবে ইলেকট্রাল বন্ড বেরিয়েছে এখন তো পিএম কেয়ার ফান্ড বাকি আছে একদিন না একদিন এই মোদি সরকারকে মুখে চুনকালি লাগিয়ে দেশের গতি থেকে বিদায় নিতে হবে সেদিন লাল না আপনাদেরকে বলে যাচ্ছে এই পৃথিবীর ইতিহাসে স্বাধীনতা পর পর থেকে সবথেকে যদি কেউ বেশি আর্থিক দুর্নীতি করেছে তাহলে এই ভগবাবালা ঝোলা उठाकर जो भाग जाने का बात करता है वही है के इधर के सपोर्ट করেছে কে পশ্চিমবঙ্গের মমতা बनर्जी अरे কত মন্দির বানিয়েছে কত মসজিদ বানিয়েছে আমরা তার হিসাব দিতে চাইছি নাসব আপনারা জানেন দেখুন সওয়াল তো আমলগ কাহে যে মধ্যপ্রদেশের শিবরাজ সিং পাতি শিবরাজ সিং চৌহান বিজেপির মুখ্যমন্ত্রী ব্যাপম কাণ্ডে চাকরি বাকরির পরীক্ষাতে যে দুর্নীতি করেছেন আপনি তো তার গণেশ উল্টে দিলেন পশ্চিমবঙ্গের টেট আর এসএসসিতে যেসব রাজ্যগুলোতে খাবারের বিষয়ে যা ঘোটালা করেছেন আপনার বালু তো একা মেরে নিল আর জেলে বসে আছে কারণকার ডিয়াল লটারির যে মালিক সে তো আপনাকেও খুশি রেখেছে পাঁচশো কোটি টাকা দিয়ে আর দাদাকেও খুশি রেখেছে একশো কোটি টাকা দিয়ে অথচ দেখুন অনুব্রতর মেয়েরও নামে উঠে যাচ্ছে ডিয়াল লটারি কে আলাদা আছে পলিসির ক্ষেত্রে লড়ছে লড়াইটা চলছে গোটা রাজ্য জুড়ে গোটা দেশ জুড়ে ছাত্র যুবরা লড়ছে মহিলারা লড়ছে কৃষকরা লড়ছে সরকারি কর্মচারীরা লড়ছে অধিকারের দাবিতে বেঁচে থাকার দাবিতে তাই যারা বলছে এই পাবি কি সেই পাবি এই পাবি না কি সেই পাবি না ভোটটা কোথায় দিবি ঠিক করে বল আমরা বলছি অনুদানে যদি বেঁচে থাকতে চান ভাগাড়ের রাস্তা খোলা আছে এদিকে অনুদান নেই কিন্তু অধিকারে বাঁচার জন্য মাথা উঁচু করে পথ চলার রাস্তা আছে ঠিক আপনাদেরকে করতে হবে তাই আপনাদের কাছে আমাদের অনেক আশা বিশ্বাস ভরসা নিয়ে আমাদের কর্মী আমাদের মায়েদের কাছে আমাদের আবেদন লড়াই শুধুমাত্র পেট বাঁচাবার জন্য হয় না লড়াই এই সম্মান বাঁচানোর জন্যও হয় আর সম্মান যখন বাঁচাতে হয় তখন দাঁত কামড়ে মাটিতে চুপচাপ পড়ে থাকতে হয় সেটা হয় বুথ আর সেটা হয় নিজের পাড়া তাই আজকে খাদ্য বস্ত্র অন্ন বাসস্থান চিকিৎসা শিক্ষায় সব তো জলাঞ্জলি দিয়েছে বাকিটুকু আছে শুধু মান সম্মান সেই মান সম্মানের জন্য চলুন একবার সবাই হাতে হাত রেখে নিজেদের বুথগুলোকে নিজেরা লাল ঝান্ডার পক্ষে জিতিয়ে এনে ওদের মুখের মতো করে একটা চর আমরাও দিয়ে দিই যাদবপুর থেকে যে যাদবপুরে ভুয়ো নাগরিক থাকে না যাদবপুরে যারা থাকে তারা আসলে সলিড মানুষ দেখেছেন তো যাদবপুরেরই সুজনদা দুদিন আগে ফুটবলের শর্টমার ছিল আমি তো দেখলাম রিলসে দেখেছেন নিশ্চয়ই তিনি যখন ওই ফুটবলের শটটা মারতেও যাচ্ছেন তখনও একবার করে ভাবছি যে একজন তো টেবিল টেনিস থেকে শুরু করে মোমো চা সবই বানাতে পারেন সুজনদা বলটা আবার ঠিকঠাক মারতে পারবেন তো কিন্তু কয়েক সেকেন্ডের মধ্যে লাল ঝান্ডার সৈনিক সুজনদারা দেখালো যে যেটা জানি সেটা খেলতেও জানি যেটা জানি না তার পাশ দিয়ে মারাই না তাই রাজনীতিটা রাজনীতির মতোই করতে দেশ বাঁচানোর জন্য পলিসির লড়াইয়ে আপনাদের সবাইকে বুথে থেকে আবেদন জানিয়ে আমার কথা শেষ করছি ইনকালা জিন্দাবাদ